আমরা সবাই ক্ষণস্থায়ী জেনেও কিন্তু নিজের একটা সুন্দর বাসার স্বপ্ন দেখি। নিজের বাসাটা সুন্দর করে পরিপাটি করে গুছাবো, একটা সুন্দরভাবে শান্তির নীড় গুছাবো, এটাই কিন্তু আমরা সবাই চাই।
এখন চলুন দেখিয়ে দেই আমি স্কিন কেয়ারের জন্য আমি যেই সাবানটা সবসময় ইউজ করি, এটা হলো স্যাফরন সাবান। আর এই স্যাফরন সাবান কিন্তু আমি সবসময় আমার স্কিনের জন্য আমি ইউজ করি। এটা আপনাকে অনেক দিন ইয়াং রাখবে, স্কিনকে টান টান রাখবে। স্কিনের মধ্যে যদি মেস্তা, কালো দাগ, ছোপ ছোপ দাগ, বয়সের দাগ, রিঙ্কেল এগুলো থাকে, এগুলো দূর করে দিবে এক নিমিষে। পুরনো মেস্তা, জমে থাকা মেস্তা এগুলো কিন্তু তুলে দিবে। এতে রয়েছে প্রচুর পরিমাণ ইরানি স্যাফরন, গড মিল্ক দ্বারা এই স্যাফরন সাবানটা তৈরি হয়। তো এটা স্কিনের জন্য যে কতটা উপকারী ব্যবহার না করলে বুঝতেই পারবেন না। যাদের মেস্তা, যাদের ব্রণ, তাদের জন্য কিন্তু এটা অনেক বেশি উপকারী। আপনি যখন পাবেন এরকম একটা বক্সের মধ্যে কিন্তু এই সাবানটা পাবেন। আর যেই সাবানটা নিতে চাচ্ছেন, স্ক্রিনের উপর যে ফোন নাম্বারটা দেওয়া আছে সেখানে আপনারা কিন্তু অর্ডারটা করে নিতে পারেন। অনেক উপকারী এই সাবানটা কিন্তু আমাদের সবার স্কিনের জন্যই অনেক উপকার করে।
চাই এবং করিও, তাই না? তারপরেও কিন্তু একদিন আমাদেরকে চলে যেতে হয়। এটাই তো জীবন। জীবনে যতক্ষণ বেঁচে থাকবো ততক্ষণই চেষ্টা করব সব কিছুর সঙ্গে মানিয়ে গুছিয়ে নিজেকে মেনে নিতে। আসলে কি এটা হয়? হয় না কিন্তু। সবাই চায় যে আমি যেরকম আছি তার থেকে আরও একটু উপরে যেতে। কখনো আমরা এক জায়গায় থেকে অভ্যস্ত না। মনে হয় যে যদি আরেকটু বেটার থাকতে পারতাম, আরেকটু ভালো কিছু পেতাম, তাহলেই তো ভালো হতো, তাই না? আর এই যে শান্তির একটা নীড়, নিজের বাসা, নিজের বাসায় দাঁড়িয়ে থেকে সমুদ্র সৈকত দেখা, পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্স বাজার দেখা, এটা তো অন্যরকম একটা আনন্দ, তাই না? আর বাসাটা যদি হয় একদমই কোলাহল মুক্ত, শহরের যানজট ছাড়া, এরকম একটা নিরিবিলি পরিবেশ যেখানে শুধু পানির একটা যে কলতান সেটাই শোনা যাবে নিজের বেডরুমে শুয়ে শুয়ে, এটা তো আমার মনে হয় যে মানে কি বলবো, নিজের ঘরটাকে একদম জান্নাত মনে হবে। আর সবাই তো আমরা নিজের ঘরকে জান্নাতই মনে করি, তাই না? তো দিন শেষে যখন নিজের ঘরে আমরা থাকি, এরকম সূর্য ডুবা দেখতে পারি, তার চেয়ে বড় আনন্দের আর কি হতে পারে। আজকে হাজব্যান্ডকে নিয়ে সুন্দর করে সমুদ্র সৈকতের পাশেই দাঁড়িয়ে নিজের রুমে তারপর কিন্তু সূর্য অস্তটা দেখতেছি, আর দেখেই কিন্তু খুব ভালো লাগছে। এরকম পরিবেশে যখন থাকি তখন মনে হয় যে মনটাই ভালো হয়ে যায়। বেডরুমে বসে বসে বা শুয়ে শুয়ে সামনেই সমুদ্র সৈকত, কি সুন্দর মিষ্টি ঠান্ডা বাতাস, এসির হাওয়াও যেন এখানে হার মেনে যায়। পৃথিবীর সকল সৌন্দর্য যেন এখানেই আছে আমার কাছে মনে হয়। তো যখন বাসার মধ্যে শুয়ে শুয়ে এরকম সমুদ্র সৈকত দেখা যায় আর বাসার নিচেই সুন্দর করে সুইমিং পুল, তার মতো শান্তি আর কি হতে পারে বলেন? আমার তো মনে হচ্ছে যে এর চেয়ে শান্তি আর কোনো কিছুতেই নাই। আর আমি তো মানে কি বলবো, এই বারান্দাটার প্রেমে পড়ে গেছি। কিছু কিছু জিনিস আছে আসলে ভুলা যায় না। এরকম একটা বারান্দা থাকলে আর এই বারান্দায় বসে বসে যখন একটু চা খাওয়ার আনন্দ পাওয়া যায়, মনে হয় যে পৃথিবীর সব সুখ মনে হয় এই বারান্দার মধ্যেই বসবাস করতেছে। তো খুবই ভালো লাগছে আসলে। সুন্দর সময় কাকে বলে সেটা উপলব্ধি করতে হলে মাসে অথবা বছরে অন্তত একটা দিন হলেও কিন্তু এরকম পরিবেশে নিজেকে হারিয়ে দেওয়া উচিত। আমি তো এটাই করি। আসলে আমরা অনেকে আছি টাকা জমাই সন্তানের জন্য, যে সন্তান বড় হয়ে কিছু করবে, সন্তান বড় হয়ে বড় কিছু করবে। আসলে এভাবে টাকা জমাতে জমাতে একটা সময় আমরা বুড়ো বুড়ি হয়ে যাই। জীবনের সুন্দর সময়গুলো না ওই টাকার নিচে ঢাকা পড়ে যায়। একটা সময় আসে যখন টাকা থাকলেও না আর ইচ্ছে হয় না যে সুন্দর মুহূর্তগুলোকে কাটাই, বা দুজনের মধ্যে ওরকম আর এনার্জিও থাকে না যে কোথাও ঘুরতে যাব, কোথাও বেড়াতে যাব, সুন্দর করে পরিপাটি হয়ে সেজে গুজে হাজব্যান্ডের হাত ধরে হাঁটবো, ওটা কিন্তু আর হয়ে ওঠে না। তো যাই হোক, চেষ্টা করি অন্তত 6 মাস অথবা বছরে একবার হলেও সন্তানদেরকে নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে একসাথে কোথাও বেড়াতে যেতে। তো এবারও কিন্তু ওইটাই হয়েছে। এবার আমরা এসেছি কক্সবাজারে। আর কক্সবাজারে এসে আমরা যে হোটেল রুমে এবার থেকেছিলাম সেই হোটেল রুমটাই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এই তো আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন, আমরা ওয়েটিং রুমে যখন আসলাম ওনারা কিন্তু আমাদেরকে অনেক সম্মান দিয়েছে, অনেক সম্মান করেছে। সবাইকে ফুল দিয়ে ওনারা আমাদেরকে অ্যাকসেপ্ট করেছে। কারণ কি জানেন, ওনারাও আপনাদের মতো আমার রান্নার চ্যানেলটা দেখে, তাই ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যতক্ষণ ছিলাম অনেক সুন্দর সময় কাটিয়েছি, সবাই অনেক ভালো ছিল, আমাদেরকে অনেক অনেক সম্মান করেছে, এটাই বড় পাওয়া।
এটা 5 স্টার একটা আম দিয়ে আমসত্ত্ব তৈরি করার এটাই যেন সঠিক সময়।
কাঁচা পাকা
তপ্ত রোদে 2 দিন শুকালেই কিন্তু ঠিক এরকম হয়ে যাবে। আর এটা যে খেতে কত মজার, বাসায় তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না। সারা বছর জুড়ে এই আমসত্ত্ব কিন্তু আপনি টেবিলের উপর রেখে খেতে পারবেন। বাহির থেকে আমরা যে আমসত্ত্বগুলো কিনে খাই সেটাকে আম দিয়ে আদৌ তৈরি? আমরা যদি নিজের হাতে এভাবে করে আমসত্ত্বগুলো তৈরি করি কেমন হয় বলেন তো? আজকে এর 100% পারফেক্ট রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করব, কিভাবে আপনারা কাঁচা পাকা আম দিয়ে আমসত্ত্ব তৈরি করবেন এবং সারা বছর জুড়ে তা সংরক্ষণ করবেন। এই আমসত্ত্বগুলো কিন্তু আমি সারা বছর জুড়ে সংরক্ষণ করার জন্য এভাবে করে একটা জিপলক ব্যাগে অথবা বক্সে করে রেখে দেব। এতে করেই কিন্তু ভালো থাকবে। নিজের হাতে তৈরি করা একদম পিওর জিনিস, কাউকে দিলেও খুশি হয়ে যাবে। এখানে আমি কিছু কাঁচা পাকা আম নিয়েছি, আর আমগুলো আমি রাতেই কেটেছিলাম, আর কাটার পর বানাতে ইচ্ছে করতেছিল না, তাই কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কিছুটা আইস জমে গেছে। তো এখন আমি এটাকে জাল করে নিচ্ছি। জাল করার পর যখন নরম হয়ে যাবে তখন আটিগুলো এখান থেকে তুলে নেব।
তো এই তো আমগুলো কিন্তু একদম জাল করা হয়ে গেছে, এখন ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর আমি আটিগুলো থেকে রসটা রেখে আটিটা ফেলে দিচ্ছি। এভাবে করে পুরো রসটা আমি বের করে নেব আমের। আর আমি যে আমগুলো দিয়ে করছি এটা কাঁচা পাকা আম, একদম যে কাঁচা তা না। আপনারা চাইলে কাঁচা আম দিয়ে সেম প্রসেসে কাজটা করে নিতে পারেন। আমের জুসগুলোকে আমি এভাবে করে একটা চালনিতে চেলে নিলাম। এখন একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর কড়াইয়ের মধ্যে দেওয়ার পর আমি এটাকে জাল করে নিব। যতক্ষণ না পর্যন্ত এর ভিতরের পানিটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমার জাল করতে হবে।
আমি আমসত্ত্ব বানানোর জন্য যে আমগুলো নিয়েছি, আমগুলো কিন্তু প্রচুর পরিমাণ মিষ্টি ছিল, তাই এখানে 1 কাপ পরিমাণ চিনি দিলাম আর 4-5টা শুকনা মরিচ আমি একটু ক্র্যাশ করে দিয়ে দিলাম। এখানে আমি বিট লবণ অ্যাড করলাম 1 টেবিল চামচ পরিমাণ, আর স্বাদ মতো দিয়ে দিব লবণ। লবণের পরিমাণটা কিছুটা কম হবে যেহেতু এই আমগুলো প্রচুর পরিমাণ মিষ্টি। এখন অনবরত নাড়াচাড়া করে এটাকে জাল করে নিতে হবে। জাল করতে করতে যখন এরকম একটা ইয়াতে চলে আসবে থিকনেসে, তখন কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। এখানে কোনো পানি পানি ভাব থাকতে পারবে না, তাহলে কিন্তু আর একটু সময় ধরে জাল করে নিতে হবে। আপনি যত সুন্দর করে এটা জাল করবেন তত তাড়াতাড়ি কিন্তু এটা শুকিয়ে যাবে। আমার জাল করা হয়ে গেছে। এখন আমি একটা স্টিলের ট্রের মধ্যে অল্প একটু সরিষার তেল দিয়ে এভাবে ব্রাশ করে নিচ্ছি। এভাবে তেল দিয়ে ব্রাশ করার কারণে যখন এটা রোদে শুকানোর পর এটা কিন্তু সুন্দরভাবে মোল্ড আউট হয়ে যাবে। আমি প্রত্যেকটা ট্রের মধ্যে এভাবে করে দিয়ে দিচ্ছি। খুব বেশি মোটা করে দেওয়া যাবে না, হাফ ইঞ্চির মতো মোটা করে দিবেন। এর বেশি মোটা করলে শুকাতে একটু টাইম লাগবে। আমি যেহেতু রোদে শুকাবো তাই ছাদে নিয়ে আসলাম। আর ছাদের মধ্যে যে পরিমাণ রোদ, মানে কি বলবো, পা রাখা যাচ্ছিল না, তাই আমি এভাবে দূরে দাঁড়িয়ে আরেকজনকে দিয়েই কিন্তু আমি ছাদে এভাবে করে দিয়ে দিচ্ছি। আর আমার আম শুকানোর মানে পদ্ধতিটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে মশারি টানিয়ে নেই, তারপর নিচে তো বিছনা করাই আছে যাতে করে উপর থেকে কাক বা কোনো ময়লা এসে না পড়তে পারে। আর নিচে একটা চাদর বিছিয়ে নেবেন, এতে করে বাতাসে যে নিচের মানে ছাদের ফ্লোরে ময়লা থাকে সেটা পড়তে পারবে না। 2 দিনের তপ্ত রোদে আমসত্ত্বা শুকিয়ে কাঠ হয়ে গেছে, একদম পুরোপুরিভাবেই কিন্তু শুকিয়েছে। চলুন আপনাদেরকে তুলে দেখিয়ে দিই। এখন কিন্তু আমসত্ত্বা তৈরি করার একটা পারফেক্ট সুযোগ যাচ্ছে। যারা তৈরি করতে যাচ্ছেন আজকেই আম নিয়ে এসে তৈরি করে ফেলবেন, কেমন? তাহলে কিন্তু সারা বছর জুড়ে বাচ্চাদেরকে এই ম্যাঙ্গো বারটা আপনারা নিজের হাতে তৈরি করেই খাওয়াতে পারবেন। একদম খুবই সুন্দরভাবে শুকিয়ে গেছে, ট্রে থেকে কিন্তু উঠে গেল, দেখতেই পাচ্ছেন। এভাবে করে তৈরি করে আপনারা কিন্তু সারা বছর ফ্রিজে রেখে অথবা নর্মাল টেম্পারেচারে রেখেও কিন্তু খেতে পারেন। যদি আপনারা চান টেবিলের উপর রেখেও খেতে পারেন। তো এইভাবে করেই আমি আমসত্ত্বাগুলোকে ভাঁজ করে করে সুন্দর করে চকলেটের মতো কাট করে করে রেখে দেব। এতে করে খাওয়ার জন্য আর আস্ত আমসত্ত্বাটা নিয়ে টানাটানি করতে হবে না। ছোট ছোট পিসেস করে রাখলে একটা খেলেই কিন্তু একজনের মন ভরে যাবে। কোথাও বেড়াতে গেলে সঙ্গে করে নিয়েও যেতে পারবেন। এই জিনিসটা আমি কিন্তু কোথাও গেলে আমার পার্সের মধ্যে করে ছোট ছোট টুকরা করে কেটে আমি জিপলক একটা ব্যাগের মধ্যে নিয়ে যাই, এতে করে আমি নিজেও খেতে পারি, কাউকে দিলেও সে খুশি হয়। তো এই তো দেখে হয়তো বুঝতে পারছেন, এরকম ছোট ছোট পিসেস করে কেটে নিয়েছি। আর আমি এইভাবে করে আপনাদেরকে খুলে একটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু বেশ বড় সড়োই।
দেখতে ছোট হলে কি হবে, একটা খেলেই কিন্তু মন ভরে যাবে। এভাবে তৈরি করে প্রিয়জনদেরকে গিফট করতে পারেন। যে রোদ যাচ্ছে এই সুযোগে কিন্তু আপনারা আমসত্ত্বাগুলো তৈরি করে নিতে পারেন। কাঁচা আম দিয়ে তৈরি করলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন।
হঠাৎ করে যখন কোনো নাস্তা খেতে ইচ্ছে হয় তখন কিন্তু এটা বানিয়ে নেওয়া যেতে পারে। মাত্র 10 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে এই নাস্তা। চা তৈরি হওয়ার আগেই কিন্তু তৈরি হয়ে যাবে খুবই মজাদার বুলবুলি পিঠা। এই বুলবুলি পিঠা তৈরি করতে উপকরণ লাগবে মাত্র একটি। আর আজকের এই বুলবুলি পিঠাটা কি দিয়ে তৈরি করেছি চলুন সেই রেসিপিটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। প্রচণ্ড ওই গরমে কিচেনে যেতেই কিন্তু ইচ্ছে করে না, তারপরেও কেন এই পিঠা বানাতে বাধ্য হলাম সেটাই বলছি। আসলে ইচ্ছে না থাকলেও কিছু করার নেই, যখন পরিবারের কোনো সদস্যর এরকম মজার পিঠা খেতে ইচ্ছে করে তখন তো ঘরের একমাত্র সম্বল হিসাবে কিচেনের রানী বলে কথা, তখন এই পিঠা তো বানাতেই হয়, তাই না? তো আমি চলে আসলাম কিচেনে, আর এদিক থেকে প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি আর 1 কাপ পরিমাণ পানি। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আর এটা আমি তৈরি করে একটা পাশে রেখে দেবো। এটা একটু নর্মাল টেম্পারেচারে চলে আসলেই বাকি কাজটা শুরু করব। তার আগে প্যানের মধ্যে 4 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। এদিক থেকে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ সুজি, আর সুজির উপর গরম তেলটা দিয়ে দিতে হবে। দিয়ে এখানে আমি যে শিরাটা জাল করে রেখেছিলাম সেটা এর মধ্যে নর্মাল টেম্পারেচারে চলে এসছে, তো আমি সেই শিরাটাও দিয়ে দিলাম। হালকা কুসুম গরম অবস্থায় কিন্তু শিরাটা এখানে দিতে হবে। এখন একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম আর 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। হাত দিয়ে মাখায় একটা সুন্দর করে একটা সফট do তৈরি করে নিতে হবে। বাইরে প্রচুর গরম পড়েছে, যদিও এই টাইমে এই ভাজা পোড়া খাবারগুলো খেতে ইচ্ছে করে না, তারপরেও কেউ যদি ঘরের মধ্যে খেতে চায় তাকে তো বানিয়ে দিতেই হয়, তাই না? আর এদিক থেকে ঠান্ডায় গলা বসে যাচ্ছে। ঠান্ডায় বললে ভুল হবে, এই ঠান্ডা এই গরম, কিছুক্ষণ এসিতে কিছুক্ষণ কিচেনে, এভাবে থাকতে গেলে কিন্তু আসলে অসুস্থ হয়ে যেতে হবে। তো সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি বৃষ্টি চলে আসে আর বাংলাদেশটা ঠান্ডা হয়ে যায়। বাংলাদেশ না, বিশ্বের সব দেশেই যেন আল্লাহ শান্তি দিয়ে দেয়, তাই না? তো এখন আমি একটু লম্বা লম্বা করে বুলবুলি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এটা বানানো খুবই সহজ, আপনারা চাইলে কিন্তু গোল করেও তৈরি করতে পারেন। তো এটা আমরা যেহেতু লম্বা করে তৈরি করি, তো এরকম লম্বা লম্বা করে রুটির মতো একটু বেলে বেলে নিচ্ছি। আর এদিক থেকে তেল বসিয়ে দিয়েছি চুলায়। চট জলদি কাজগুলো করে নিচ্ছি, যেহেতু গরম প্রচুর, কিচেনে বেশিক্ষণ থাকবো না বলেই ঠিক করেছি, তাই কিন্তু এই বুলবুলি পিঠাটাই তৈরি করে দিচ্ছি। মিষ্টি পিঠা খাবে বলেই ঠিক করেছিল। তো যাই হোক, এখন আমার পিঠাগুলো হয়ে যাচ্ছে। আর এটা ভাজতে সময় লাগবে 3 মিনিটের মতো। 3 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে। এক পাশে চা আর এক পাশে নাস্তা। যখন এরকম কোনো খাবার খেতে ইচ্ছে করে চট জলদি এরকম বানিয়ে নিতে পারেন, খরচও কম, বানানোর ঝামেলাও কম। কেমন লাগছে আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।
আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। পিঠাগুলো তুলে নিব আর তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিব। আমি একইভাবে সবগুলো পিঠাও বানিয়ে নিচ্ছি একটা পাশ থেকে, আর এদিক থেকে ভেজেও নিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে, উপরটা খুব সুন্দর ক্রিস্পি হয় আর ভিতরটা সফট। এটা খেতে অনেক ভালো লাগে। আর বানিয়ে আপনি 2 দিন পর্যন্ত টেবিলের উপর রেখেই কিন্তু খেতে পারবেন, কোনোভাবেই নষ্ট হবে না। আর এগুলো দেখুন কত সুন্দর বুলবুলের মতো ফুলে উঠতেছে। তো এই জন্যই মনে হয় এর নামটা বুলবুলি পিঠা। তো কে কী নামে ডাকেন জানি না। তো আমি তো চা বানাতে বানাতে নাস্তা তৈরি করে ফেললাম। এত সহজ আসলে, এটা যে কেউ তৈরি করতে পারবে। তো আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। কে কোত্থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। এখন আমি বিদায় নিয়ে নিব, যেহেতু নাস্তা হয়ে গেছে, যে খাবে সে ওয়েট করতেছে, তার জন্য নিয়ে এখন আমি রুমে চলে যাব। আর এই গরমে কেউ রুম থেকে বের হতে চায় না, শুধু আমরা যারা কিচেনের রানী আমাদেরই কাজ করতে হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি, সুস্থ আছি, এটাই বড় শুক্রিয়া। আপনাদের জন্য সবসময় দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক। এই গরমে প্রচুর পরিমাণ পানি খাবেন, চেষ্টা করবেন গরম জায়গায় একটু কম যেতে, বাহিরের কাজ না থাকলে অহেতু বাহিরে ঘোরাফেরা না করে বাসায় থাকার চেষ্টা করবেন।